কচুলতি রান্নাটা এত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও আশা করব খুবই ভালো হবে। এইভাবে একবার বানিয়ে নেবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে। নমস্কার বন্ধুরা, ShyamoliVlogs-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি জয়পুরে চলে এসেছি, আজকে চার দিন হয়ে গেল, তাই বাড়ি থেকে নিয়ে এসেছি দেখুন কচু শাক। আর এইটা কচুর এগুলো কেটে নিয়েছি ডাঁটাগুলো, আর এই নিয়েছি এখানে পাতা। তাই এইগুলো পুরো আমি কাটবো বটিয়ে করে, আপনাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব, আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন। আর জয়পুরে নিয়ে এসেছি চার দিনের পর, কতটা সুন্দর শাকটা আছে, আমি একটু খুলেই শাকটা দেখাবো যে এখনো এত সুন্দর আছে। দেখুন কত সুন্দর শাকটা রয়েছে। এটা এবার কেটে নেব। এবার নিয়ে এসেছি মাছের মুড়ো। এই জয়পুরে এখানে একটা দোকানে মাছের মুড়ো বিক্রি হয়, সেখান থেকে নিয়ে চলে এসেছি মুড়ো। তাহলে দেখবেন আমি এখন এগুলো কেটে নেব। কচু শাক রান্নার জন্য আমি নুন মাখিয়ে নিচ্ছি যাতে জলটা ঝরে যায়। এই মাছের মুড়ো দিয়ে কচু শাক বানালে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আর মাখিয়ে নেব হলুদ। নুন হলুদ মাখিয়ে আমি এটা এখন দশ মিনিট রেখে দিলাম। প্রথমে এই কচু শাকটা কাটার জন্য আমি এখানে নিয়েছি তেঁতুল। এই তেঁতুলটা জলে গুলে দেব। দিয়ে দেব সরিষার তেল। এই হাতে যদি একটু মাখিয়ে নিই তেল, হ্যাঁ একটু জলের সঙ্গে দিয়ে দিচ্ছি, তাতে করে একটুকু হাত ফোটাবে না। এবার শাকটাকে ঠিক এই মাপেরই কেটে নেব, আর এইগুলো একটু ফেলে দেবো ছিলে। এবারে দিয়ে দেব অল্প করে এক চামচ নুন। এই যে এইগুলো একসাথে দিয়েছি না, আর একটুকু কুটকুট করবে না। এবার এই যে সাদা মতো এইভাব করে পুরোটা কেটে নেব। এইভাবে ছিলে নিলে পুরো নোংরাটা কিন্তু বেরিয়ে যাবে। কচু শাকের গায়ে যে দেখি ছুরিতে এই একটা নোংরা উঠেছে না, এই যে নোংরাটা পুরো একদম উঠে গেছে, তাহলে পরিষ্কার হবে। কচুরলতিটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি জল। আর কচুরলতিটা ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চারবার ধরে জলে ধুয়েছি। আর এটা যে যে দেওয়া আছে একটা কষও বেরিয়েছে, এতে সরিষার তেল, নুন আর দেওয়া আছে একটু হচ্ছে অল্প করে তেঁতুল, যার জন্য একটুকু কুটকুট করছে না। জলটা ফুটে উঠেছে, দিয়ে দেব এক চামচ নুন আর দিয়ে দেব হলুদ। এবারে দিয়ে দেব এই কচু শাকটা। শাকটা দিয়ে দেব ঢাকা। একটু ভালো হয়ে সেদ্ধটা হয়ে যাওয়া পর্যন্ত রাখবো। কচুরলতিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, আমি জলটাকে ঝারিয়ে ফেলে দেব। মাছের মুড়োটা ভাজার জন্য দিয়ে দিয়েছি সাদা তেল, বা সরিষার তেলে ভেজে নিলেও হবে, যে কোনো তেল হলেই হবে।
এক খোলা মুড়ো হয়ে গেছে, মুড়োটাকে বেশ কড়মড়ে করে ভেজে নিয়েছি। আর একটু হচ্ছে। এখানে মশলাটা দেখিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন পেঁয়াজ, আর এতে নিয়েছি আদা বাটা আর একটু অল্প করে গুঁড়ো লঙ্কা। মাছটা সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিলাম। এই মাছ ভাজার তেলে দিয়ে দেব কালো জিরের ফোড়ন, দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা, দিয়ে দেব টেস্ট হওয়ার জন্য অল্প পরিমাণে চিনি। এবার দেব এই কুচনো পেঁয়াজগুলো। এবারে এই মাছের মুড়োগুলোকে একটু হাতে করে ভেঙে নেব। এবারে দিয়ে দেব এই পেঁয়াজ দিয়েছি, ভাজা হয়ে গেছে, রসুনটাকেও দিয়ে দিচ্ছি। রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব আদা আর অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা যে যেরকম পরিমাণে খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। হলুদের গুঁড়োটা দিয়ে একটু ভেজে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবারে এর ওপরে দিয়ে দেব এই মাছের মুড়োগুলো। মুড়োটাকে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি আগে থাকতে। এবারে এই পর্যায়ে দিয়ে দেব এই কচুলতিটা। পুরো জলটাকে ঝারিয়ে রেখেছিলাম, এবারে উল্টে পাল্টে এটাকে নাড়াচাড়া করে নেব। এইভাবে অনেকক্ষণ থেকে একটু ভালো করে নাড়াচাড়া করব, পুরো জলটাকে শুকিয়ে নেব। এবারে পুরো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব একটু ঢাকা। এইভাবে একটু ঢাকা দিয়ে দিলাম। অল্প আঁচেতে ঠিক এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর বন্ধুরা এইভাবে আবার ট্রাই করে দেখবেন, অনেক রকম তো করেছেন, একটুকু হাত ফোটাবে না। যেভাবে আমি একদম প্রথম থেকে দেখিয়েছি যে কিভাবে আমি কাটবো। কচুলতি কাটতে কিন্তু সবাই ভয় করে, কিন্তু কোনো অসুবিধা নেই, এইভাবেই কাটতে হবে। দুবার নুন দিয়েছিলাম বলে বন্ধুরা আর নুন দেওয়া হয়নি, এই নুনেতেই হয়ে যাবে। নুনটা একটু দেখে নিলেই হবে। কতটা সুন্দর দেখতেও হয়েছে, লোভনীয় একদম। এরকম বেশ একটু মোড়া মোড়া করতে হবে, যে খুব জল রাখলেও হবে না। শেষ পর্যায়ে দিয়ে দেব জিরে পাউডার। এবারে একদম রেডি হয়ে গেছে, তুলে নেব। একদম রেডি।